একটা প্রবাদ বাক্য আছে না, ঘোড়াকে ডিঙিয়ে কখনো ঘাস খাওয়া যায় না। এই প্রবাদ বাক্যটা হচ্ছে সেসব মানুষের সাথে মিলে যেসব মানুষ সহজ পথে উপার্জিত কোনো জিনিস পেতে চায় না, তারা জিনিসটাকে এতটাই কঠোর করে ফেলে, সোজা পথটাকে বাঁকা করে ফেলে। আমাদের পরিবারে এমন কিছু মানুষ থাকে যারা পরিবারের সুখ শান্তি চায়, মুখে মুখে বলে, অথচ তারা ছোটোখাটো কোনো ব্যাপারে স্যাক্রিফাইস কী জিনিস জানে না, কম্প্রোমাইজ কী জিনিস জানে না। দেখবেন যেটা তার নিজের জন্য ভালো, যেটা তার নিজের জন্য সুবিধে, সেটা সে অন্যদের উপর চাপিয়ে দেয়। একবার, দুবার, তিনবার যখন এই ঘটনা ঘটে, অন্য সদস্যরা যখন বিরূপ মন্তব্য করে, তখনই শুরু হয় পারিবারিক দ্বন্দ্বগুলো। আমরা সফল হতে চাই, কিন্তু হঠকারিতা, চুরি, লোভ এসব বাদ দিতে চাই না। যে জিনিসটা আপনি সহজভাবে পেতে পারেন, সৎ পথে পেতে পারেন, আমরা কী করি? সেটা না করে আমরা অন্য পথ অবলম্বন করি। আমরা চাই আমি নিজে কষ্ট না করে জিনিসটা পেয়ে যেতে। সাফল্য অর্জন কি এত সহজ? আপনি দীর্ঘ পথ অতিক্রম করবেন কিন্তু হাঁটতে চান না। আপনি বিল্ডিংয়ের উপরে উঠবেন কিন্তু সিঁড়ি বাইতে চান না। আপনি চান সিঁড়িটা এক লাফে পার হতে। এটা তো কখনো সম্ভব না। যে বললাম ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া যায় না, কিন্তু ঘোড়ার পিছনে থাকলে কিন্তু ঠিকই ঘাসটা খাওয়া যেত একটু অপেক্ষা করলে। কিন্তু আমরা তো সেটা করব না, আমাদের বড্ড তাড়া, সব কিছু আমরা আজই চাই। আগামীকালের জন্য অপেক্ষা করার সময়টুকু আমাদের নেই। আমরা চাই ভিত্তিটা মজবুত না করে 10তলা বিল্ডিং। আমরা এটা বিশ্বাস করি না কিংবা বুঝতে চাই না যে একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন মজবুত করে বানালে তবে না বিল্ডিংটা মজবুত হবে। সিঁড়ি পার হতে হলে আপনাকে ধাপে ধাপে যেতে হবে। আপনি যদি তা না করে এক লাফে সিঁড়ির উপরে উঠে যান, আপনি তো পড়ে যাবেন। গাছে উঁচু ডালের আমটা খেতে হলে কি করতে হবে? গাছে উঠতে হবে ধীরে। কিন্তু আপনি ভালো আমটা খেতে চান কিন্তু গাছের নিচ থেকে। জি, এটাই হচ্ছে আমাদের সমস্যা। আমরা সবাই ভালোটাই চাই, কিন্তু ভালোভাবে না, তাই না? আমরাই আমাদের জীবনটাকে জটিল করে তুলি। এই যে পারিবারিক আজকে যেসব অশান্তি দেখা যায়, তার কারণ কি বলেন তো? এর মেন কারণ হচ্ছে আমরা একে অপরের সিদ্ধান্ত অন্যজনের উপর চাপিয়ে দিই। শ্বশুর শাশুড়ি হোক, বাবা মা হোক, ছেলে মেয়ে কিংবা হাজব্যান্ড ওয়াইফ, সব সম্পর্কে কিন্তু এই জিনিসটাই এখন চলে আসছে, যার ফলে সহজ সম্পর্কগুলো আজ কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তাই ঘোড়াকে ডিঙিয়ে নয়, ঘোড়ার পেছনে থেকে ঘাস খাওয়ার চেষ্টা করুন। সাফল্য অর্জন করতে চান, সহজ পথেই অর্জন করুন, সেটা কখনো হঠকারিতা করে নয়। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।